দেখো এখন সকালবেলা একদম মানে ছটাও বাজিনি, চলে আসলাম ছাদে। এই দেখো ছোটো ছোটো এই গাছগুলো লাগিয়েছি না, একটা গাছ কীরকম একদমই হয়ে গেছে, অনেকগুলো গাছই শুয়ে গেছে পিটুনিয়া ফিটুনিয়াগুলো। তাই এদেরকে দেখতে আসলাম। আর ভীষণ ভালো লাগে এদেরকে দেখলে, আমার মনটাই অন্যরকম হয়ে যায়। কিন্তু দেখে খুব খারাপ লাগলো যে এত কষ্ট করে লাগালাম, সেরকম গাছগুলো হলো না। আর কি ভালো লাগছে, একটা হালকা ঠান্ডা হাওয়ার মতো লাগছে। চলো এবার নিচে যেতে হবে।
সকাল সকাল দেখো এগুলো মেশিনে সব কাচা হলো। কালকে একদম অল্প কেচে দুই একটা কেচেছিলাম, বললাম একবার সব মেশিনে জড়ো করে রেখেছি। এইগুলো এখন বারান্দায় দেবো, বারান্দায় প্রচণ্ড রোদ, আর এইগুলো ছাদে দিয়ে আসবো। চলো আর দেরি করবো না, দিয়ে আসি।
কি রোদ, ছাদে সব মেলে দিয়ে গেলাম, ওদিকেও আছে। বাহ, মারাত্মক লেভেলের রোদ উঠেছে, দেখেছো সূর্যের তেজ। বারান্দাতে অনেকগুলো দিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল কত সকালেই উঠেছি তুমি তো জানোই। আজকে মেয়েকে এত বকেছে যে একটা ওর একটা অ্যালার্ম দিয়েছি, জানি না ও বলছে আমি তো অফ করে রেখেছিলাম, জানি না কী করে অন হয়ে গেছে। আমি বললাম অন করে অফ করে রেখেছিলি, পাঁচটা থেকে জ্বালাচ্ছে এমন আওয়াজ ঘরের মধ্যে। তারপরে পাঁচটার সময় উঠে পাখাটা অফ করলাম, শীত করছে, পাখা চালিয়ে তবে চাদর গায়ে দিলে তবে ভালো লাগে। ঘরের দরজা বন্ধ করলে এত বিরক্তি লাগে, মানে গরম একটা কীরকম একটা ভাব লাগছে। আর জানলা তো খুলে রাখা যাচ্ছে না, ছোটো ছোটো মশা ঢুকে যাচ্ছে, একদম ছোট্ট ছোটো পোকার মতো, শ্যামা পোকার মতো মশা, জানো তো। তাও আমার বেডরুম একটু কমই আছে, এইখানটা ডাইনিং এখান দিয়ে ঢোকে বেশি। মেয়ে পড়ার ঘরে তো বিকেলের পরে সন্ধ্যের পরে জানলাই খুলছি না, পেছনে পুকুর আছে না, মশা ঢুকে যায়। তারপর যাই হোক পাঁচটার সময় আমি উঠে আবার পাখাটা অফ করলাম। ভাবলাম দূর বাবা, এখনও তো আমি আধ ঘন্টা বা পঁয়ত্রিশ মিনিট ঘুমোতে পারলে হয়। তারপরে আবার আটকে ঘুম হয়, ঘুম ভেঙে গেলে এক চুপচাপ শুয়েছিলাম, তারপরে উঠে গেলাম সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়ত্রিশে উঠলাম, উঠে টুকটাক কাজকর্মগুলো। আর সত্যি ছাদে না আজকে যখন গেছি তোমাদেরকে দেখাচ্ছি কি একটা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছি, মানে বাবা না থাক ঘরে চলে যাই। কালকে রাত্রিবেলা একটুখানি ছাদে হাঁটছিলাম তো তোমাদের সাথে, তখন দিয়ে এখন আর হাঁটা যাবে না, বেশি একটা হালকা হালকা ঠান্ডা ভাব রয়েছে। মানে আমি তাই বলছি সারা বছর যদি এরকম ওয়েদারটা থাকে কি ভালো লাগে। বেশ মাঝে মাঝে একটু পাখা হালকা করে চালালেও ঠিক আছে, খুব সুন্দর ওয়েদার। ঘাম ঠাম তো হচ্ছে না, গরমে যে কষ্টটা, যে অতিরিক্ত গরমে ঘাম টাম হয়। এই এখন ছাদে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আসলাম, তখন দেখালাম এত রোদ উঠেছে না, আমি তাকাতে পারছি না সত্যি। তাতে তো দিয়ে মেলে দিই, মানে না বারান্দায়ও তো রোদ, বারান্দাও অর্ধেক দিয়ে দিয়েছি সব, যেগুলো হালকা হালকা সব বারান্দায় দিয়ে দিলাম। মেয়ের স্কুলের এই স্কুল কলেজের শার্টটা না লাইট কালার তো কালার উঠে যায়, আমি ওটা বারান্দায় দিই। তোমাদের দাদাভাইয়ের শার্ট সব বারান্দাতেই দেওয়া হয়, কালারগুলো জ্বলে যায়। এখন একটু হাফ কাপ চা, হাফ কাপ চা নিয়ে বসেছি, চাটা খাবো, কি সোজা কিচেনে যেতে হবে, রান্না করতে হবে। রান্না তো করতেই হবে, রান্না হয়েছে গেছে জীবনের সঙ্গী, রান্না ছাড়া চলবে না। আর এই পেটটার জন্যই তো মানুষকে সব সকাল থেকে এত পরিশ্রম করতে হয় বলো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো টিফিনের জন্য বানিয়ে নিলাম তিন কোনা পরোটা, আর কালকে তরকারি ছিল, ওই যে আলুর তরকারি যেটা করেছিলাম সেটাই একটুখানি নিয়ে নিলাম, মেয়েও খেয়ে নিয়েছে। এখন এটা টিফিনটা আমি করে নিই।
সব কুটে টুটে রেখে টিফিনটা করে নিলাম, সব জোগাড় যন্ত্র করে এবার রান্নাটা বসিয়ে দিই। টিফিন তো খেয়ে নিয়েছি। দেখো বাটা মাছ, একদম জ্যান্ত বাটা মাছ। মেয়ে তো বাটা মাছ খাবে না, আমার আর তোমার দাদাভাইয়ের জন্য বাটা মাছ, আর মেয়ের জন্য হচ্ছে দু পিস রুই মাছ দিয়ে দেবো পেটি। দুও তো পেটির মাছ ভীষণ ভালোবাসার, ওর জন্যই পেটির মাছটা আনা হয়। ছোট্ট থেকে আসলে পেটি খেতে খেতে অভ্যেস হয়ে গেছে। এবার একটু বড়ি ভেজে দেখো, বড়িগুলো ই করতে গিয়ে রেখে পড়ে গেল। ভাগ্যের জায়গাটা আমার সব পোছা থাকে বলে কোনো অসুবিধা হয় না। মানে তোমাদের দাদাভাই রান্না করি তো আবার একবার পোছা হয়ে যায়, কারণ ওই তেল টেল ছিটে আসলে না আমার বড্ড বিরক্তি লাগে, গ্যাসের ওভেন টোভেন নোংরা হয়ে গেলে। যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তারপরে দেখো কড়াতে সাদা জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলু আর শিম দিয়ে মাছের ঝোল। আলু আর শিম দিয়ে মাছের ঝোল এখন খেতে বেশ ভালো লাগবে নতুন নতুন। যখন শিম একটু পুরনো হয়ে যাবে তখন আর অত ভালো লাগবে না। এখন তো কচি কচি শিমগুলো বেশ ভালো করে দেখো ভেজে নিলাম। এবার মশলাটা রেডি করে রেখে দিয়েছিলাম। অল্প একটু আদা বাটা দিয়েছিলাম, জিরে বাটা, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা। আর একদম কাঁচা লঙ্কা দিয়ে এটা রান্নাটা করবো। টমেটো টমেটো দিলে কালারটা একটু বেশ সুন্দর আসে। মাঝে মাঝে কাঁচা লঙ্কা আমি তো মিক্সড করেই রান্না করি, আর রেড চিলিটা মাঝে মাঝে একটু কালারের জন্য অনেক রান্নাতে দিই, কিন্তু ঝাল কাঁচা লঙ্কারই একদম। এটাতে একটুখানি মনে দিয়েছিলাম, হ্যাঁ সামান্য একটু দিয়েছিলাম, ওই জন্য দেখো কালারটা একটু এসছে, খুব যৎ সামান্য একদম। তারপরে দেখো মাছ আর বড়ি সব দিয়ে দিলাম। তবে ঝোলটা খেতে আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো জানো তো। এরকম মাছ আর জ্যান্ত বাটা মাছ তো ভালো হয়েছিলো ঝোলটা খেতে। এই দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেল। এবার একটু সোনা পাতা দিয়ে দিচ্ছি। অনেকে আবার ভাবি সোনা পাতা আবার কী জিনিস, আরে বাবা সোনা পাতাই হচ্ছে ধনে পাতা, কারণ এখনও যা দাম, এখনও দশ টাকার একটুখানি দিচ্ছে। তবে আর বেশি দিন ওয়েট করতে হবে না, দশ টাকার অনেকটা দিয়ে দেবে। বাস হয়ে গেল মাছের ঝোলটা। এবার দেখো আজকে যেটা রান্নাটা মানে ভীষণ ভালো একটা রান্না করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার তো করতেই হবে। এমন কিছু মানে আহামরি জিনিস না, কিন্তু ভালো লাগবে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখো সাদা জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। বেশ আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেবো। আলু ভাজা আমার হয়ে গেল। এবার একটা ওই যেরকম মশলা মাছের ঝোলে দিয়েছি, অল্প একটু আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু টমেটো, একটু চিনি দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি, একটু সামান্য একটু মিষ্টি হলে ভালো লাগবে খেতে, ব্যালেন্সটা ঠিক থাকবে। সব দিয়ে কাঁচা লঙ্কা টাঙ্কা সব দিয়ে দেখো এবার আলুটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবো। তোমরা তো থাম্বনেলে দেখেছো যে কী রান্না, বুঝতেই পেরে গেছো এতক্ষণে। দেখো এবার কষানো হয়ে গেল। এবার এটা কী দিলাম বলো তো, গোবিন্দভোগ চাল একটুখানি ধুয়ে রেখে দিয়েছিলাম। বাস এটাই হচ্ছে রান্নাটার বিষয়, মানে মূল বিষয়বস্তু। এই গোবিন্দভোগ চালটা দিয়ে এবার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর যখন কষাচ্ছিলাম কি বলবো বন্ধুরা, এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো। গোবিন্দভোগ চালের তো একটা আলাদা স্মেল থাকে, এত সুন্দর ঘরে গন্ধটা এসেছিলো।
তারপরে দেখো এই যে থোর ঘন্ট করবো গোবিন্দভোগ চাল দিয়ে। এবার থোরটাকে একটুখানি জলে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছিলাম, তাহলে না এই কষ ভাবটা থাকবে না। মানে এই যখন আমি ভাজা করি তখন আমি নুন দিয়ে মেখে রাখলেই হয়ে যায়। এটার ক্ষেত্রে একটু তাই করলাম, একটু সেদ্ধ করলে জলটা ফেলে দিলে নুন এই কষ ভাবটা থাকবে না। বাস এবার খুব ভালো করে দেখো নাড়াচাড়া করবো যাতে নিচে না লেগে যায়। তারপরে দেখো এই যে নাড়া একটু ঢাকা দিয়ে গ্যাসটা একটু মানে সিম করে করে আবার একটু নাড়াচাড়া করছিলাম একটু ঢাকা দিয়ে দিয়ে, বুঝতে পারছো তো? এবার একটু মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম, আর অল্প একটু জলটা দেবো, মানে থোরটা একটু সেদ্ধ, থোর চালটা রয়েছে সেটাও তো একটু সেদ্ধ হতে লাগবে, পরিমাণ মতো বুঝে জলটা দিতে হবে, বেশি জল দিলে কিন্তু ভালো হবে না। দেখো আর একটু জল লাগবে বাস। এবার তোমাদের জলটা অল্প দিলেই হবে, পরে আবার যদি লাগে একটু ছিটিয়ে দিলে, হাত দিয়ে একটু ছিটিয়ে দিলেও হয়ে যাবে, কারণ বেশি গলে গেলে তো ভালো লাগবে না। বাস এবার কী করতে হবে বলো তো, একটু যেই ফুটে উঠবে, এই যে দেখো একটু ফুটে উঠেছে, এবার গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দিতে হবে। এই যে গ্যাসটা সিম করে দিচ্ছি, ঢাকা দিয়ে দিতে হবে বাস। তারপরে ঢাকা খুলে একদম আবার রেডি। মাঝে মাঝে না ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, অত তো আর দেখানো সম্ভব হয় না। এবার দেখো দেখতেই পেলে একটু গরম মশলা আর ঘি দিয়ে দিলাম। এরমভাবে করে খেয়ে দেখো গরম ভাতে থোর গোবিন্দভোগ চাল দিয়ে থোর ঘন্টতে একদম যারা থোর খায় না তারাও চেটেপুটে খাবে, যদি মানে রান্নাটা যদি ভালো হয় তাহলে সত্যি চেটেপুটে খাওয়ার মতনই এটা একটা মানে কি বলবো রান্নার রেসিপি, খুব পুরোনো ধরনেরই রেসিপি। দেখো বাটিতে ঢেলে রাখলাম, কেমন হয়েছে তোমরা দেখে বলো, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
এই দেখো পুজো দিয়ে নেমে এসে আজ অনেক কাছাকাছি হয়েছিল তো ওগুলো সব গোছালাম, গুছিয়ে আবার খেতে বসে গেলাম। খেয়ে দিয়ে আর ইচ্ছা করে না। এই যে থোর ঘন্ট আর লাল শাক কালকে ছিল, একটু গরম করে নিলাম, চাটনি, পাঁপড়, মাছের ঝোল। এখন দুজনে খেতে বসে যাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে মেয়ের ঘরে এসে এসে বসলাম। এখন ছটা পনেরোর মতো বাজে, পনেরো হয়নি মনে হয় এখনও, দশ তখন দেখলাম। ওই যে ওর কাজে বসে গেছে, আমি একটু চা নিয়ে বসলাম সন্ধে সন্ধে দিয়ে। আর গাছে জল টলগুলো এখন ওই পুজো দিয়ে না তারপরে দিয়ে দিই, কারণ এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, আর বিকেলে জল ফল ধরতে ইচ্ছে করে না তো, ওই জন্য পুজো দিয়েছে তাড়াতাড়ি করে একটু ছিটিয়ে ছিটিয়ে দিয়ে চলে আসি। গাছগুলো এত কষ্ট করে লাগালাম, আবার পুজো সন্ধে দেওয়ার আগে একটুখানি হাঁটছিলাম ছাদে, তখন ওই একটুখানি দেখছিলাম, দিয়ে একদম নুয়ে গেছে একটা গাছ তো একদমই গেছে, রক্ত গাঁদা গাছটা। ওই চারটে ইনকা ওইগুলোই ভালো দেখলাম, ওই গাছগুলোই ভালো, মানে দুজনের থেকে গাছ কিনে তো একজনের গাছ ভালো ছিল আরেকজনের গাছ ভালো ছিল না। ওনার সব পিটুলি পিটুনিয়া না কি গাছ ওগুলো নিয়ে এসে ওগুলো ভালো হয়নি। আমি বলবো যে তোমাদের হয় কি যে ও যার থেকে প্রথমে গাছ কিনেছো তারগুলোই ভালো। আজকে চুলে শ্যাম্পু ট্যাম্পু করলাম, চুলটা একদম এই জন্য খুব স্মুথ লাগছে বেশ। যেদিন যেদিন শ্যাম্পু করবো সেদিনকে খুব ভালো লাগে চুলটা।
আজকে মেয়ের থোর ঘন্টটা খেয়ে ওর খুব ভালো লেগেছে, বলছে খুব সুন্দর হয়েছে, সত্যি খুব ভালো হয়েছিল খেতে। সব কিছু দেখবি যে কোনো রান্নাতেই না আমি দেখেছি যদি সব কিছু ঠিকঠাক হয় খেতে কিন্তু খুব ভালো হয়। আর থোর তো থোর ভাজা তো করি, এটা একটু করলাম, আমার মা করতো এটা, মাঝে মাঝেই করতো মা, দিদিও করে এটা। আমি যেন মনে পড়লো যে তাহলে আমি একটু করি আজকে। আর এক রকমও আছে, এটা তো নিরামিষ গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ থোর ঘন্ট। আর একটা গোবিন্দভোগ চাল না, এমনি একটু পেঁয়াজ বাটা রসুন টসুন দিয়ে, ওটা আমি খেয়ে অনেক দিন আগে একবার খেয়েছিলাম, আর একবার করতে হবে। সব রকম টেস্ট করাই ভালো। তাহলে এখন চা খাই, আবার পরে আসবো।
বুঝতেই পারছো একদম রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে এসেছি বেডরুমে। এই যে হাতে ক্রিকেট না, এই ব্যাডমিন্টন না, মশা মারার ব্যাট নিয়ে বসেছি। একটা এসেছিলো গান গাইতে গাইতে, বসে আছি এখানে গুঁ করতে করতে, মানে এত বিরক্তিকর জিনিস কি বলবো। আর যেই হাতে এটা নিলাম বাস আর খুঁজে পাচ্ছি না তাকে, কোথায় গেছে। আজকে বিকেল দুপুরবেলার দিকে একটা জানলা খুলে রেখেছিলাম যখন শুয়েছিলাম একটু, তারপরে সন্ধে হতে হতেই জানলাটাও বন্ধ করে দিয়েছি। আর আজকে জানো তো একটু অন্য দিনের তুলনায় আজকে একটু হালকা হালকা ঠান্ডা, মানে আজকে সন্ধ্যের পর থেকে আর পাখা চালাতে হয়নি। কালকে যেমন সারা রাত পাখা চালিয়ে ঘুমিয়েছি, ভোরের দিকে অফ করেছি, আজকে সন্ধ্যের পর থেকে চালাতেই হয়নি পাখা। সন্ধ্যে কারণ দুপুরেও তো হ্যাঁ একটুখানি মানে চালিয়েছিল, মানে প্রথম দিকে আমি, তারপর হ্যাঁ মাঝখানে আবার দু মিনিটের জন্য কারেন্ট চলে গেছিলো। আর যেই কারেন্ট গেছে সব আশেপাশে বলছে বাবার এই পাশাপাশি কাজ হচ্ছে তো ওরা তো ওদের অসুবিধা হচ্ছে। তারপরে আমি আবার দেখলাম আমার মোবাইলটা অফ হয়ে গেল, পাখাটা পাখা বন্ধই ছিল আজকে দুপুরে, পাখা চালাইনি আজকে। বললাম না আজকে একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, ওই জন্য আমি তাই বলছি যে কালকে তুলনা আজকে একটু হালকা ঠান্ডা পড়েছে, মানে খুব না, হালকা হালকা বাস, এই মানে দারুণ ওয়েদার, এরকমই ভালো। ঠিক শীতে ভারী ভারী পোশাক, ওই পোশাক নামাতেও এই এই শীতকালে ঘরের যা মানে আনা এই সোয়েটার এগুলো যেন বিরক্তি লাগে আমার। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে তো তোমরা কোথা থেকে দেখছো, কোথায় থাকো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, প্লিজ প্লিজ ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু হিসাবে। Tata, good night.